নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। এই মুহূর্তের সবথেকে বড় নিউজ তোমাদের সামনে নিয়ে এলাম। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেল পিএসসি মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা, ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা এবং ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলিমিনারি পরীক্ষার তারিখ। তোমরা যেটার জন্য ওয়েট করেছিলে, পিএসসি একটি এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে এবং সেখানে প্রত্যেকটি এক্সাম ডেট পিএসসি প্রকাশ করে দিয়েছে। খুবই ভালো একটি কাজ করেছে ডাব্লিউবিপিএসসি। তো তোমরা ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা, এক্সাম ডেট কিন্তু অবশেষে প্রকাশিত হয়ে গেল। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসলে তোমরা নোটিশগুলি ডাউনলোড করতে পারবে। তোমরা এখানে ভিউ ওয়ালে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা দেখতে পারবে যে এখানে ফোর্থকামিং যে এক্সাম শিডিউল সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। সেখানে আমরা এই অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফটি আপলোড করে দেবো। বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল এক্সাম ক্যালেন্ডার, যেখানে পাঁচটি পেজ রয়েছে। ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস প্রত্যেকটা এক্সাম ডেট এখানে রয়েছে। তো ভিডিওটিকে তোমরা অবশ্যই লাইক করো, লাইক করতে ভুলো না। এবং আমাদের পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য একটি পেইড মক টেস্ট সিরিজ রয়েছে, যেখানে তোমরা পনেরো হাজার প্লাস এমসিকিউ পাবে এবং দুর্দান্ত মক টেস্ট সিরিজ, এটি দুশো নিরানব্বই টাকা প্রাইস রয়েছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে তোমরা এস এম এস করতে পারো। ডেমো সহ ভর্তির প্রক্রিয়া সমস্ত কিছু তোমরা জানতে পারবে। এবং প্রতিদিন সকাল আটটায় কিন্তু আমি তোমাদের জন্য ফ্রি জিকে ক্লাস করাচ্ছি, সেখানেও তোমরা অবশ্যই যুক্ত হবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। Public Service Commission West Bengal tentative schedule of forthcoming examination. এখানে আমরা বাকি এক্সামগুলোর দিকে তাকাবো না, আমরা সবার প্রথমে দেখে নেব মিসলেনিয়াস এক্সাম ডেট কবে। তো এখানে তোমরা উনিশ নম্বরে দেখতে পারবে P S C miscellaneous exam date, miscellaneous service recruitment preliminary examination দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজিং নাম্বার এগারো দু হাজার তেইশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্সাম হবে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পিএসসি অফিস থেকে জানানো হয়েছিল যে পিএসসি আগস্টে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু অফিসিয়াল এক্সাম ডেট তোমরা দেখতে পাচ্ছ পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পনেরো সেপ্টেম্বর তোমাদের পিএসসি মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা হতে চলেছে এবং নাম্বার অফ ক্যান্ডিডেটস, কত ক্যান্ডিডেট পরীক্ষা দেবে বা অ্যাপ্লাই করেছে, তোমরা দেখতে পাচ্ছ দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই। তোমাদের কিন্তু আমি ওরকমই একটি আইডিয়া দিয়েছিলাম যে দু লক্ষ চল্লিশ হাজারের মতো অ্যাপ্লাই পড়েছে। আমি তোমাদের একটি ভিডিও করেছিলাম আনুমানিকভাবে, ঠিক আছে? তো ঠিক তার কাছাকাছি হয়েছে দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন ক্যান্ডিডেট তোমাদের পরীক্ষা দেবে, ঠিক আছে? তারপর তোমরা এখানে দেখতে পারবে ক্লার্কশিপটা আমরা দেখে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান এখনও বেরোয়নি। তো তোমরা অনেকেই চিন্তিত যে ডাব্লিউবিসিএসের নোটিফিকেশান কবে প্রকাশিত হবে এবং তোমাদের এই বছর পরীক্ষা হবে কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ পিএসসি জানিয়ে দিয়েছে এই বছরই পরীক্ষা হবে। W B C S executive E T C preliminary examination দু হাজার চব্বিশ, তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই বছরেই তোমাদের পরীক্ষা হবে। এবং নাম্বার অফ ক্যান্ডিডেট এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, কেন রয়েছে? কারণ ফর্ম ফিল আপ এখনও হয়নি, তাই কত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে এটার তো কোনো প্রশ্নই ওঠে না। ফর্ম ফিল আপ তোমাদের খুব শীঘ্রই শুরু হবে এবং পনেরো ডিসেম্বর তোমাদের এক্সাম হবে। ক্লার্কশিপ এক্সাম কবে হবে?
তোমাদের P S C clerkship part one examination দু হাজার তেইশ ক্লার্কশিপ এক্সাম হবে তোমাদের ষোলো এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ এবং নাম্বার অফ ক্যান্ডিডেটস সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো। অর্থাৎ তোমাদের পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হবে ষোলো সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ দুদিন পরীক্ষা হবে। কটা শিফটে পরীক্ষা হবে বোঝাই যাচ্ছে, মাল্টিপল শিফটে পরীক্ষা হবে, কারণ দুদিন পরীক্ষা রয়েছে, ঠিক আছে। এবং কতগুলো শিফটে পরীক্ষা রয়েছে পিএসসি এখনও জানায়নি, পরবর্তীতে জানিয়ে দেবে। আরও অনেক এক্সাম ডেট এখানে রয়েছে, তবে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি না। এখানে আর একটা ইম্পর্টেন্ট ডেট তোমাদের জানিয়ে রাখি, ডাব্লিউবিসিএস মেন দু হাজার তেইশ, অর্থাৎ ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিমিনারি রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে এবং সেটার মেন পরীক্ষা হবে ষোলো সতেরো আঠেরো কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ। তো চারটি গুরুত্বপূর্ণ এক্সাম ডেট তোমাদের সাথে শেয়ার করলাম। পিএসসি ক্লার্কশিপ এক্সাম ডেট কবে? ষোলো এবং সতেরোই November. P S C clerkship exam date ষোলো থেকে সতেরো, ষোলো এবং সতেরোই নভেম্বর এবং মিসলেনিয়াস এক্সাম ডেট কবে? মিসলেনিয়াস এক্সাম ডেট পনেরোই সেপ্টেম্বর, পনেরো সেপ্টেম্বর মিসলেনিয়াস এবং ষোলো সতেরোই নভেম্বর তোমাদের ক্লার্কশিপ এবং পনেরোই ডিসেম্বর ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমরা এই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।